সুন্দর একটি সকাল এবং সুন্দর একটি দিনের শুভেচ্ছা জানিয়ে নতুন একটি ভিডিও আরম্ভ করছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে ভীষণ ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। দেখুন, সেকেন্ড ফ্ল্যাশের জন্য আমার এই ক্যালকাটা থ্রি হান্ড্রেড গাছটি আবার কুড়ি এসছে। এটা আমার সেকেন্ড ফ্ল্যাশ এবছরের, দশ বারোটার মতন কুড়ি আছে, কারণ এটা এক বছর বয়সের গাছ। আগের প্রথম ফ্ল্যাশে বেশ অনেকগুলোই কুড়ি দিয়েছিল, ফুল হয়েছিল এবং এবারও অনেকগুলো কুড়ি এসছে। তবে গাছটির একটু সমস্যা আছে, তার কারণ প্লাস্টিক পট হওয়াতে গাছটি বেশ কিছু ডাল ব্লাইন্ড শুট হচ্ছে। যেমন এই দেখুন, এই ডালটি, এই যে এই যে ব্লাইন্ড শুট, যে কারণে কুড়ি কম হয়েছে। এটাতে যদি কুড়ি আসতো তাহলে একটা কুড়ি বাড়তো। এরকম আরও দু পাঁচটা করে ব্লাইন্ড শুট আছে। এটা প্লাস্টিকের পট হওয়ার জন্য হয়েছে, কারণ প্লাস্টিকের পটে তো মাটি একদিনে শুকায় না, আর প্লাস্টিকের পট ভীষণ ঘাম হয়, সেই কারণে এই সমস্যাটা হয়েছে। আরও কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করি। এটি সাদা গাছটি, সাদা ফুল গাছটি অনেকগুলো ফুল কুড়ি নিয়ে এসেছিল, বর্তমানে চারটে রেখেছি। তার কারণ কদিন আগেই সরস্বতী পুজো গেল, সেই সরস্বতী পুজোতে আমি এই সাদা ফুল দিয়ে মা সরস্বতীর পুজো করেছিলাম। আর ওই পাশের গাছটিকে প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে একটি ব্যাসাল এসছে আর দু তিনটি কুড়ি আছে। ডাল সংখ্যা কম, সেই কারণে কুড়িও কম। এটি দেখুন, এটি আমার হলুদ ভ্যারাইটিটা, এটিতে প্রচুর কুড়ি এসছে, প্রায় পঁচিশ থেকে তিরিশটা কুড়ি আছে। এটিও সেকেন্ড ফ্ল্যাশের জন্য রেডি হয়েছে। তো আস্তে আস্তে এই কুড়িটা একটু কালারও এসছে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই ক্যামেরায়। এরকম দু চার দিনের মধ্যেই হয়তো দু একটা করে ফুটতে আরম্ভ করবে। তো এই লেভেলের ভুসি হয়েছে এই গাছটি। এই গাছটি ভীষণ ভালো একটি গাছ এবং ফুল ফুটলে চোখ ফেরানো যায় না। তো এটিকে এখন সেকেন্ড ফ্ল্যাশের জন্য রেডি করছি। আর এইদিকে আমার এই লাল ভ্যারাইটিটা, এটা তো একটু অসুস্থই ছিল যখন এনেছিলাম আমি ইয়ে থেকে, নার্সারি থেকে, তখন গাছটি বেশ অসুস্থ ছিল, বুঝতে পারিনি। তো ট্রিটমেন্ট করার পর একটা দুটো ব্যাসাল ছেড়েছে এবং এই পরিস্থিতিতে আছে। একটি কুড়ি হয়েছে, ব্লাইন্ড শ্যুট হয়েছিল, তো এখন ব্লাইন্ড শ্যুটগুলো আবার আস্তে আস্তে রিকভারি করছে। এই যে সব লাল পাতা নিয়ে আস্তে আস্তে রিকভারি করছে। ফার্স্ট ফ্ল্যাশে বেশি ফুল হয়নি, সাত আটটা ফুল হয়েছিল। আর এইটা হচ্ছে মিনিয়েচার, রানি কালারের যে মিনিয়েচারটা, মানে যার আইডি ফ্লেমবয়েন্ট। এটি সি আমাদের গোলাপ করতে গেলে একটা জিনিস আমি ভীষণভাবে রিয়েলাইজ করলাম যে এই সময় তো একটু মাকড়ের সমস্যা হয়, হালকা হালকা একটা ফাল্গুন মাসের একটা এনভায়রনমেন্ট এস আসছে। তো দেখলাম মিনিয়েচার গাছে সবার আগে লাগে এবং গাছের পাতাগুলো ঝরিয়ে দেয়। ফুল যেহেতু ছিল, ফুলগুলোকে নষ্ট করে দিয়েছিল, আমি সব ফুল কেটে দিয়েছি, ভালো করে প্রুন করে দিয়েছি এবং এর রুট ট্রিটমেন্ট চলছে। তো দেখলাম এটাই বলার যে যদি বাগানে ছোট মিনিয়েচার গাছ থাকে, তো মিনিয়েচার গাছ থেকে বুঝতে পারি যে মাকড়ের সমস্যা আসতে চলেছে। সেই কারণে আমাদের দেখা মাত্রই প্রিপারেশান নেওয়া উচিত। আমি কি করেছি, ওবেরন দিয়েছি, বেশ ভালো প্রোডাক্ট, হাফ এম এল এক লিটার জলে গুলে স্প্রে স্প্রেডারের সাথে দিয়েছি, মানে সিলিকনযুক্ত যে স্প্রেডার আছে তার সাথে দিয়েছি। তো বেশ ভালো কাজ করেছে এবং বাকি গাছগুলো আমার সুস্থ আছে। একটা গাছের ক্ষতি হলো ঠিকই, ওই গাছটার ক্ষতি হলো বলেই বাকি গাছগুলোকে আমি সামলে নিতে পেরেছি। আরেকটা ভালো জিনিস দেখাই আপনাদের, এই দেখুন, এটি জুমেলিয়ার ভ্যারাইটি। এটি আনা হয়েছে বেশ কয়েকদিন হয়েছে গাছটি আনা হয়েছে, কিন্তু এখনও পটিং করে উঠতে পারিনি, টব আনতে হবে, সেই কারণে পটিং করে উঠতে পারিনি। ভীষণ ফেভারিট আমার, মানে এর ফুলের স্ট্রাকচারটা এত সুন্দর, কুড়ি থেকে ফুল ফোটা পর্যন্ত প্রত্যেকটা মানে মুহূর্তই যেন এর অপরূপ, চোখ ফেরানো যায় না। তো এই গাছটার ফুলটা দেখার জন্য রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি এত ছোট গাছে ফুল রাখা ঠিক না, আর ফুলের কুড়িটা এতটাই বড় ঝুঁকে পড়ছে, তাই আমি একটু বেঁধে রেখেছি।
এটি একটি ছোট গাছ, এটার আইডি তো জানা নেই, আননোন আইডি, তবে ভীষণ ভালো। এত ছোট গাছের ফুল নেওয়াটা ঠিক না, কিন্তু কুড়িগুলো যেহেতু এতটা ম্যাচিওর আর বেশ বড়, সেই কারণে ফুল নেওয়ার লোভটা সামলাতে পারলাম না। তো ফুলগুলো ফুটে গেলে আমি এর কুড়িগুলো কেটে দেবো এবং নতুন করে রুট ট্রিটমেন্ট আরম্ভ করব। এই হলো রেড বাটন গাছটি। এর ফুলের কালার অসম্ভব সুন্দর, ফুলের কালার দেখলে মন ভরে যায়, এতটাই সুন্দর। তো এটিরও প্রচুর কুড়ি এসছে, প্রায় পঁচিশ তিরিশটা হলে পরে আপনাদের সাথে তো শেয়ার করবই। এর এখন পটাশের খাবার দিয়েছি, যেহেতু একটা দুটো ফুল ফুটছে আর বাকি সব কুড়ি অবস্থায় আছে, সেই কারণে একটু জিরো জিরো ফিফটি তার সাথে এপসাম সল্ট মিলিয়ে দিয়েছি। আর মেডিসিন যা চলার তা তো আছেই। তো এই ছিল রুফ গার্ডেনের আপডেট। দেখা হবে অন্য ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন। এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।